এখন এই যে আসিফ নজরুল বাংলাদেশটাকে তামা তামা করে ফেলছে, এখন সে পালিয়ে যাচ্ছে, আপনাদের কি অভিমত? তাকে কি পালিয়ে যেতে দেওয়া উচিত? তাকে আটকাবেন কিভাবে? সমস্ত কিছু আপনাদের চিন্তা করতে হবে, তাকে পালাতে দেওয়া যাবে না।
যে বর্তমানে আমার কাছে যে ইনফরমেশনটা আছে, এই এখনকার যে ইন্টারিম গভর্নমেন্টের কিছু সদস্য 8 জন, আমার কাছে 8 জনের নাম আছে যারা সেফ এক্সিট চাচ্ছে। তার মধ্যে আসিফ নজরুল এবং আপনার ডাস্টবিন শফিক এবং আমাদের নিরাপত্তা উপদেষ্টা, আমাদের প্রধান উপদেষ্টা সহ আরো 4 জন আছেন। যে কোনো পরিস্থিতিতে যদি তারা চলে যেতে হয় তারা যাতে সেফলি চলে যেতে পারে, কারণ তাদের কোনো দেনা পাওনা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন কিছু গুরুত্বপূর্ণ ভিডিও যে ভিডিওগুলো দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি, এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বর্তমানে আমার কাছে যে ইনফরমেশনটা আছে যে আপনার তত্ত্বাবধায়ক এই এখনকার যে ইন্টারিম গভর্নমেন্টের কিছু সদস্য 8 জন, আমার কাছে 8 জনের নাম আছে যারা সেফ এক্সিট চাচ্ছে। তার মধ্যে আসিফ নজরুল এবং আপনার ডাস্টবিন শফিক এবং আমাদের নিরাপত্তা উপদেষ্টা, আমাদের প্রধান উপদেষ্টা সহ আরো 4 জন আছেন যারা সরাসরি সেনাবাহিনী এবং বিভিন্ন দূতাবাসের সাথে কথা বলেছেন যে যে কোনো পরিস্থিতিতে যদি তারা চলে যেতে হয় তারা যাতে সেফলি চলে যেতে পারে, কারণ তাদের কোনো দেনা পাওনা এখানে নেই। এখন আপনারা অনেকে হয়তো জানেন বা অনেকে হয়তো জানেন না, আমাদের এই প্রধান উপদেষ্টা যিনি আছেন উনি তো টিভিও চালাইতে পারেন না, সেটাও ওনাকে শফিক করে দিতে হয়। উনি শফিকের হাতে এখন কুক্ষিগত, শফিক ওনাকে যা লিখে দেন তাই লিখেন, শফিক ওনাকে যা বলে দেন তাই বলেন। তার মানে হচ্ছে যে উনি এখন শফিক নির্ভর। সুতরাং উনি সব স্বীকার করে বলেছেন যে ভাই আমি চলে যেতে চাই, আমারে পার করে দিলেই আমি যাবো। 8 জন যে উপদেষ্টা, তার কারণ হচ্ছে যে ওনারা এখন বুঝতে পারছেন। দেখেন আপনার একটা হাইকোর্টে একটা বিচার কার্যক্রম চলছিল যেটা তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসবে কি আসবে না, যেটাকে এখন নিয়ে গেছে অক্টোবরের 26 তারিখ। এদিকে আবার আজকে সকালে একটা ডিক্লারেশন দিয়েছিল যে ঢাকা ইউনিভার্সিটির নির্বাচন হবে অক্টোবরের 30 তারিখ, 26 তারিখ তত্ত্বাবধায়কের রায়, 30 তারিখ ঢাকা ইউনিভার্সিটির রায়। ইলেকশন হবে কি হবে না। এখন তত্ত্বাবধায়ক সরকার যদি হয় তাহলে কবে কখন কোন দিন থেকে ইফেক্ট হবে এইটা যেমন একটা প্রশ্ন। আর এদিকে ঢাকা ইউনিভার্সিটির ইলেকশন, এখন আপনারা খেয়াল করতে পারেন গত 4 দিন যাবৎ ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা সমস্ত ইউনিভার্সিটিতে একটা গন্ডগোল চলছে। এর আগে ঢাকার ওই যে আপনার ঢাকা ইউনিভার্সিটি বুয়েট, চুয়েট, কুয়েট, মুয়েট এদের দিয়ে একটা, এটা পুরোটাই কিন্তু জামাতের একটা নীল নকশা। তারা চাইতেছে যাতে কোনোভাবে তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসবে না। তাহলে কি হবে, সমস্ত বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজগুলোতে একটা গন্ডগোল লাগে, তারা এমন একটা পরিস্থিতি সৃষ্টি করবে যে উপদেষ্টারা সব ভাইগা যাবে গা, ওনারা যে কোনো একটা রাস্তাঘাটে মাঠে ময়দানে দাঁড়াইয়া বিপ্লবী সরকার গঠন করবে, সংবিধান ছুঁড়ে ফেলে দিবে। এগুলো হচ্ছে জামাতের প্ল্যান এবং জামাতই করাইতে চেষ্টা করতেছে। আর আমরা যারা এই যে awamileague বলেন, সমমনা বলেন, মুক্তিযোদ্ধার সমর্থক বলেন, তারা সবকিছুতে আমরা ওদের খাবারটা খেয়ে গুজব রটানোতে ব্যস্ত হয়ে পড়ছি। কারণ আমরা এখন এমন কোনো পরিস্থিতি সৃষ্টি করতে পারি নাই, আমরা বলতে আমরা awamileague এমন কোনো পরিস্থিতি আমরা সৃষ্টি করতে পারি নাই যেটার জন্য আপনার 1/11 আসবে। আপনার 2006 সালের কথা মনে আছে, লগি বৈঠা বৈঠক, সেই পরিস্থিতি আমরা সৃষ্টি করার কারণে 1/11 হয়েছিল। সেই পরিস্থিতি সৃষ্টি করার মতন ক্ষমতা এই মুহূর্তে এখন পর্যন্ত আওয়ামী লীগের মধ্যে দেখা যাচ্ছে না। সেইটা সৃষ্টি হইলে, সেরকম পরিস্থিতি সৃষ্টি হইলে আমরা বলতে পারি যে হ্যাঁ 1/11 আসছে। আর সেই পরিস্থিতি সৃষ্টি করতে তো আমরা তো পারছি না, বরং আমরা যে জামাত যেগুলো করতেছে, ইউনিভার্সিটি কলেজ ইউনিভার্সিটি যেগুলো গন্ডগোল করতেছে, সেটার প্রচার আমরা খুব না বুঝে প্রচার করতেছি, কারণ তারা চাচ্ছে যে কোনো কিছুই হবে না, তারা বিপ্লবী সরকার গঠনের দিকে যাচ্ছে। এনসিপিও তাদের সাথে আছে, নুরুল হক নুরাকে মায়ের পিছনেই জামাত ইসলামের হাত আছে। একটু খোঁজ নিয়ে দেখেন, একটু ভালো করে ভিডিওগুলোতে দেখেন, যাদের ওই সময় ধরা হয়েছে, যাদের ওই সময় ছেড়ে দেওয়া হয়েছে, ধরে হয়েছে, সবগুলো কিন্তু জামাতের পোলাপাইন। এটা আপনাদের বুঝতে হবে। আর যেই 8 জন এখন চাচ্ছে তারা হচ্ছে যে যদি পরবর্তী পরিস্থিতিতে এই যে অক্টোবর মাসের 26 তারিখ যদি তত্ত্বাবধায়ক সরকারের কথা বলা হয়, তাহলে কেউ যদি চলে আসে, কোনো সাবেক বিচারপতিকে এনে যদি তত্ত্বাবধায়ক সরকার করা হয়, তাহলে এদেরকে সেফ এক্সিট দিতে হবে, যে এনারা যাতে পালায়ে যেতে পারে, সেটা চাচ্ছে ওনারা। কিন্তু ওনারা যে পালাই যেতে পারবে না, ওনাদের যে ধৈর্য রাখতে হবে, এই কার্যক্রমটা আমরা এখনো দেখাইতে পারছি না। আমরা তো ছোটখাটো দুই একটা মিছিল করেছি বা দুই চারটা বড় মিছিলও করছি, কিন্তু এখনো সারা বাংলাদেশে আমরা ওইভাবে সাংগঠনিক কোনো কিছু দেখাইতে পারিনি, যে কারণে সেনা শাসন এই মুহূর্তে আসবে না। তবে একটা গুমোট পরিস্থিতি আছে, যদি আমরা সেভাবে কিছু করে দিতে পারি তাহলে হয়তো 5 দিন পর হোক আর 50 দিন পর হোক, হয়তো আবার 1/11-এর একটা ভাবধারা দেখা যাইতে পারে এবং সবকিছু একটা শান্তিপূর্ণ অবস্থান দেখা যাইতে পারে। তবে আমাদেরকে দাঁড়াইতে হবে যাতে আমাদের বিরুদ্ধে যেই নিষেধাজ্ঞা আছে এগুলা এই গভর্নমেন্ট, এই ইন্ট্রিমি তুলে যেতে হবে, তাদের পাপ তারাই পরিষ্কার করে দিয়ে যেতে হবে। যদিও আমরা এটা মানি না যে ওরা কি করলো না করলো, এটা আমাদের কোনো দুই পয়সার দামও নেই আমাদের কাছে, তো ওরা পাপ মোচন করে দিয়ে যেতে হবে। এবং এই 8 জনের মধ্যে ভয় হচ্ছে যে awamileague, যে পৃথিবীর যে কোনো জায়গায় হয়তো ধরে বসতে পারে এই আওয়ামী লীগের নেতাকর্মীরা, তাদের হয়তো কুকুরের মতন পিটাইতে পারে, আর এই ক্ষমতা আওয়ামী লীগের আছে।
ডাকসু নির্বাচন হচ্ছে কি হচ্ছে না, সেনাবাহিনীর সাথে এই নির্বাচনের সম্পর্কটা কি, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আজকে আমরা 7 সেপ্টেম্বর কথা বলছি, ঠিক মাঝখানে একদিন পরেই 9 সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে শেষ মুহূর্তের প্রচার প্রচারণা চলছে। ডাকসু নির্বাচন প্রচারণা আজ রাত 10টায় শেষ হতে যাচ্ছে। শেষ মুহূর্তে প্রার্থীরা ভোটারদের কাছে কাছে পৌঁছে দিচ্ছেন প্রতিশ্রুতি ও পরিকল্পনা। এই যখন অবস্থা ডাকসু নির্বাচন, আদেও আপনি যদি সময়টাকে একটু বিশ্লেষণ করেন, এই সময়ে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন হওয়াটা কতটা জরুরি, আপনি যদি একটু বিবেক দিয়ে প্রশ্ন করেন নিজেকে, নিজের কাছেই এর উত্তর পেয়ে যাবেন যে দেশ ভয়াবহ এক সংকটে, ভয়াবহ সমস্যা সংকুল অবস্থা। এর মধ্যে বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন, প্রথমে ডাকসু নির্বাচন হচ্ছে এবং পাইপ লাইনে আছে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচন।
আমি এর আগে একাধিক ভিডিওতে বলেছি যে বাংলাদেশের যে অবস্থা, এই অবস্থায় আসলে একটা সমিতি নির্বাচন হবারও যোগ্যতা নেই। বাংলাদেশ এই মুহূর্তে নির্বাচন ধারণ করবার মতো যোগ্যতা নেই। বিশেষ করে বর্তমানে যে সরকারটি দায়িত্ব পালন করছে, এই সরকারটি অন্ততপক্ষে একটি নির্বাচন করবার মতো সক্ষমতা কোনোভাবে এক বছরেও এই সক্ষমতায় আসতে পারেনি। এক বছরে যেহেতু আসতে পারেনি, আমরা এই মুহূর্তেই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে এই সরকার কোনোদিনও কখনোই নির্বাচন করবার মতো যোগ্যতায় ফিরতে পারবে না। তাহলে কি করণীয়? তাহলে একটা পরিবর্তন অবশ্যম্ভাবী, এবং পরিবর্তনটা কে করবে, কারা করবে? পরিবর্তনটা অবশ্যই এই সরকার বসেছে, এই সরকার এসেছে, এই সরকার চলছে সেনাবাহিনীর সমর্থনে, সেনা সমর্থনে। এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করেও বিদেশ থেকে যারা সেনাবাহিনীর বিরুদ্ধাচরণ করেন সবসময় সদা সর্বদা, তারা অভিযোগ করছেন যে সেনাবাহিনী একান্তভাবে চাইছে না যে এই ডাকসু নির্বাচনটা হোক, ডাকসু নির্বাচনটা ভণ্ডুল হয়ে যাক। এমনকি তাদের অভিযোগ এমনটাও যে আগামী ফেব্রুয়ারিতে dr yunus সরকার যে নির্বাচনের একটা সময়সীমা দিয়েছে, এই সময়সীমায় যেন নির্বাচন না হয়। আসলে সত্য কথা যেটি, সেটি হচ্ছে সেনাবাহিনীও চাইছে না যে এই মুহূর্তে আসলে ডাকসু নির্বাচনটা হোক। কারণ এটি আপনি আমি বিবেকবান প্রত্যেকটি মানুষ বুঝতে পারছি যে আসলে ডাকসু নির্বাচন বা ছাত্র সংসদ নির্বাচনের যৌক্তিকতা কি এই মুহূর্তে এই সংক্ষুব্ধ বাংলাদেশে, সুস্থ স্বাভাবিক বাংলাদেশ, ছাত্র সংসদ না হলেও বাংলাদেশ যে একদম ধ্বংস হয়ে যাবে, বাংলাদেশ যে নিচে নেমে যাবে, এর কোনো যৌক্তিকতা নেই। আমি আগেও বলেছি, বরাবরই বলছি, এই নির্বাচনটির প্রধান কারিগর জামাত শিবির। এই সরকার, dr yunus সরকারের পেছনের কারিগর যেমন জামাত শিবির, আপনারা দুদিন আগেও দেখলেন কানাডায় সফরে যাবেন জামাতের আমির, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে রিকমেন্ডেশন লেটার পাঠানো হলো যে সহজে যাতে তারা ভিসা পায়। তাহলে সরকারটা কে চালাচ্ছে? জামাত চালাচ্ছে। এবং জামাতেরই চাওয়া যে ছাত্র সংসদগুলোর নির্বাচন হয়ে যাক। জামাতেরই চাওয়াটার প্রধান অর্থ হচ্ছে যে সবকিছু নিজেদের দখলে নেওয়া, নিজেদের আয়ত্তে আনা। কিন্তু সেনাবাহিনী যেভাবেই হোক, আপনি অনেকে হয়তো বলবেন যে সেনাবাহিনী তো জামাতের একটা প্রভাব আছে সেনাবাহিনীর মধ্যে, সেই কথাটা মনে করিয়ে দেবেন। 5 আগস্ট সময়কালে জেনারেল ওয়াকারুজ্জামান বলেছিলেন, কাদের সাথে বৈঠক করেছে, সর্বাগ্রে জামাত আমিরের নামের কথা বলেছে। হ্যাঁ, এরকম নানা উদাহরণ দেবেন, প্রভাব আছে, কিন্তু সেই প্রভাব কখনো কখনো আন্তর্জাতিকতা বাদে সেই প্রভাব থাকবে না বা থাকে না। আন্তর্জাতিকভাবে জামাত কি কোথাও এখন পর্যন্ত গ্রহণযোগ্য জায়গায় পৌঁছেছে? কাজেই সেনাবাহিনী যদি জামাতের কথায় পুরোপুরি কাজ করতেও চায়, সেনাবাহিনী বিপদে পড়বে। এই জন্য কেউ কেউ অভিযোগ করছেন যে সেনাবাহিনী নির্বাচনটা ভণ্ডুল করতে চাইছে। সত্য হতে পারে, অভিযোগটা সত্যই হতে পারে, কারণ সেনাবাহিনী চাইছে দেশের এই সংকটটা উত্তরণ করতে এবং একটা অবাধ সুষ্ঠু নির্বাচন করতে। সেটি একটা তত্ত্বাবধায়ক সরকার হোক, সেটি 111 টাইপ সরকার হোক, তেমন কিছুর মাধ্যমে। এর মধ্যে ছাত্র সংসদ নির্বাচন হয়ে দেশে একটা গোজামিল লেগে যাক, এটি সেনাবাহিনী চাওয়ার কথা নয়। অভিযোগ যারা বিদেশ থেকে করছেন, মিটিংয়ের পর মিটিং, জেনারেল ওয়াকারুজ্জামান ডাকসু এবং ছাত্র সংসদ নির্বাচনগুলো যাতে না হয় তার জন্য নাকি মিটিংয়ের পর মিটিং করছেন, এমন অভিযোগও করছে।
সেনাবাহিনীর সাথে একটা ছাত্র সংসদ নির্বাচনের সম্পর্ক আছে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, আপনারা জানান বর্তমান সময়ে কিছু রাজনৈতিক উত্তেজনা চলছে। যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস চাপে রয়েছেন, সেভাবে কিন্তু একের পর এক চাপে রয়েছেন সকল দলগুলা। নির্বাচন কখন হবে কিছুতেই বলা যাচ্ছে না। সেনাবাহিনী, পুলিশ প্রশাসন মাঠে নেমেও তারা কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারছেন না। বিভিন্ন আন্দোলন সংঘর্ষ নিয়ে কিন্তু রাজপথে একের পর এক উত্তপ্ত বিরাজ করছে। দর্শক, আমরা অবাক হচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বিপ্লবী সরকার হয়েও বিপ্লবী সরকারের ভূমিকা তিনি পালন করতে পারছেন না। দেশে অস্থিরতা, অরাজকতা, চুরি, হামলা, ডাকাতি, রাহাজানি ও বড় বড় ধরনের অঘটন ঘটেই চলছে দেশে। দর্শক, ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন, ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।